কোন টেকনিকে আমরা সবসময় আমাদের মুরগির বাচ্চাগুলোকে ভালো রাখি? কেন সবসময় আমাদের মুরগির বাচ্চা সবসময় ভালো থাকে? আমরা কি করে পালন করি যাতে করে মুরগির বাচ্চাগুলো এতটা ভালো থাকে? দর্শকদের মনে হাজারো প্রশ্ন, এই ভিডিওটি দেখুন, আপনার মনের সকল প্রশ্ন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি Saika, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওতে আপনারা খুবই উপকৃত হবেন। আশা করি মুরগি পালন করতে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন, সকাল সকাল মুরগির বাচ্চাকে পরিচর্যা করার জন্য চলে যাচ্ছি। এগুলো কিন্তু আমাদের মুরগির বাচ্চা নয়, মামির মুরগির বাচ্চাও আমি কিছুটা পরিচর্যা করার জন্য চেষ্টা করেছিলাম। ভেবেছিলাম যে আমাদের মুরগির বাচ্চা মতো ওরা কি না, বাচ্চাগুলো এমন কেন সেটা ভিডিওর একটু পরেই আপনারা জানতে পারবেন। খাবারগুলোর মধ্যে রয়েছে ভুসি, গম, তারপর রয়েছে ফিট, আর রয়েছে ভাত, আর হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা। খাবারটা অবশ্যই আপনারা সকালবেলা খাওয়াতে হবে। আর এই মুরগিটা কোন জাতের অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। মুরগির বাচ্চাগুলোকে এমনভাবে রেখেছে যাতে কোনোভাবে গুটি বসন্ত মুরগির বাচ্চাকে আক্রমণ না করতে পারে, এবং মশারির ভিতরে খুব যত্ন সহকারে ওদেরকে রেখেছে। আমাদের থেকে দেখে দেখে, আমাদের ভিডিওগুলো দেখে দেখে আমাদের মামিরাও কিন্তু মুরগি পালন শুরু করে দিয়েছে, যেটা একটা মস্ত বড় খুশির ব্যাপার। এই কথা বলতে কি, আমরা যেভাবে মুরগি পালন করি ঠিক সেরকমই আমাদের মামিরাও কিন্তু এভাবে মুরগি পালন করে থাকে। মুরগি পালন করা আসলে একটা শখের ব্যাপার, পাশাপাশি মুরগির বাচ্চাকে বাঁচিয়ে রাখার জন্য একটা শ্রমেরও প্রয়োজন রয়েছে। অনেকের মনে প্রশ্ন, মুরগির বাচ্চাগুলো এরকম কেন? তার উত্তর একটাই, মুরগির বাচ্চাগুলো ঠোকরাঠুকরি করে এরকম করেছে আর ওদের শরীর থেকে সকল পালক ঝরে গিয়েছে। বাচ্চা যখন গাদাগাদি করে রাখা হয় তখন বেশিরভাগ দেখা যায় এরকম হয়। আশাবাদী যে খুব শীঘ্রই ওদের পালকগুলো উঠে যাবে। কি করে মুরগির বাচ্চাকে পরিচর্যা করে যাতে করে আমাদের থেকে দেখে দেখে মুরগির বাচ্চা অন্য কেউ পালন করে আমাদের মতো সফলতার ধান প্রান্তে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আপনারা অনেকে আছেন যে ভিডিও দেখতে আসেন কিন্তু ভিডিও পুরোটা দেখেন না, একটা কমেন্ট করে দেন। তো এটা কিন্তু মোটেই উচিত নয়। আপনি যে কারণে এসেছেন যদি সে ভিডিওটি না দেখেন পুরোপুরি ফুললি, আপনারা বুঝবেন কি করে ভিডিওতে কি বলা হয়েছে। সেজন্য দর্শকদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা, বলে দিচ্ছি যে মুরগির বাচ্চা আমরা কি করে পালন করি। বেসিক্যালি আমরা যেভাবে মুরগির বাচ্চা পালন করি সে বিষয়গুলো হচ্ছে, আমরা কয়েকটা টিপস মুরগির বাচ্চার জন্য অনুসরণ করে থাকি। মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে সঠিক পরিমাণ মুরগির বাচ্চার জন্য শ্রম প্রয়োগ করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, আমরা কিভাবে মুরগির বাচ্চার জন্য শ্রম প্রয়োগ করব? উত্তর একটাই, সঠিক পরিচর্যা। সঠিক পরিচর্যা যখন আপনারা করবেন তখনই আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে, আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, রোগ আক্রান্ত হয়ে পড়বে না এবং মুরগির বাচ্চা থেকে ভালো একটা ফলাফল আপনারা পেয়ে যাবেন। মুরগির বাচ্চাকে যদি আপনি সুস্থ রাখতে চান, সঠিক পরিমাণে খাবারটা মুরগির বাচ্চা ঠিক রাখতে হবে, মুরগির বাচ্চা সঠিক পরিমাণে পরিচর্যা ঠিক রাখতে হবে, মুরগির বাচ্চা সঠিক পরিমাণে ভ্যাকসিন প্রয়োগ করতে হবে, আর সঠিক জারে বাচ্চাগুলো নির্ধারণ করতে হবে। তবে শুধু খাবার দিলেই হবে না, সঠিক পরিমাণে পরিচর্যা লাগবে। আর অবশ্যই খাবার পানি দিয়ে দিলেই হবে না, কিছুটা নিয়ম আছে, সেগুলো কিন্তু অনুসরণ করতে হবে।
আপনাদেরকে একটু বলছি যে কি করে আমরা মুরগি পালন করি, তো পুরো কথাটাই কিন্তু এই ভিডিওতে বলা হবে। প্রথমে আমরা কি করি, মুরগির বাচ্চা ফোটার পর মুরগির বাচ্চাকে একটা স্থানে রেখে দিই, সেই স্থান থেকে মুরগির বাচ্চার ব্রুডিং ব্যবস্থাপনা শুরু হয়। আর মুরগির বাচ্চাকে আমরা যেভাবে টিকিয়ে রাখি তার অন্যতম একটা শর্ত হচ্ছে মুরগির বাচ্চার পায়ে আমরা মুরগির পায়ে আমরা একটা রশি বেঁধে রাখি, বাচ্চাগুলোকে ছেড়ে দিই, মার সাথে বাচ্চাগুলো হাঁটাহাঁটি করে। পরবর্তীতে দেখা যায় বড় হওয়া পর্যন্ত মাটাকে আমরা ধরে রাখি, এর মধ্যে মাটা কিন্তু আবার ডিম দিয়ে দেয়। বাচ্চাগুলোকে মার সাথে ধরে রাখার একটাই কারণ, মাটা যেন বাচ্চাগুলোকে পরিচালনা করতে পারে। মুরগির বাচ্চা যদি বেশি হয়, দেখা যায় এদিক সেদিক ছেড়ে দিলে, মা ছাড়া পালন করলে দেখা যায় সিল নিয়ে যায়, কাক নিয়ে যায়, তারপর দেখা যায় গুলসাপ নিয়ে যায়। তো এইসব আক্রমণ থেকে রেহাই পাওয়ার জন্য আমরা মাটাকে চলে যাওয়া সত্ত্বেও মাটাকে আমরা ধরে রাখি একটা রশি বেঁধে। মাটা কিন্তু রেগুলার ডিম দিচ্ছে, এতে আমার কোনো অসুবিধা হচ্ছে না। তাই মাটাকে পায়ের ভিতরে রশি দিয়ে বেঁধে রাখি আর বাচ্চাগুলোকে ছেড়ে দিই। পরবর্তীতে বাচ্চাগুলোর যখন 2-3 মাস বয়স হয়ে যায়, বাচ্চাগুলোকে আমরা একটা অন্য স্থানে নিয়ে যাই। সেখানে মুরগির বাচ্চাকে অনেক সময় দেখা যায় অনেকে মাংসের জন্য তৈরি করতে চান, আবার দেখা যায় অনেক সময় অনেকে মুরগির বাচ্চাকে ডিমের জন্য তৈরি করতে চান, সেখানে নিয়ে আবার অন্যভাবে মুরগির বাচ্চাকে পালন করতে হয়। মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে এবং আমরা যেভাবে পালন করি সেটা হচ্ছে যে মুরগির বাচ্চাকে আমরা বেশি দিন এক জায়গায় রাখি না। কেননা আপনি যদি মুরগির বাচ্চাকে বেশি দিন এক জায়গায় রাখেন, দেখা যায় মুরগির বাচ্চা সেখানে অভ্যস্ত হয়ে যাবে। আর যেখানে রাখবেন সেখানে যেন গুল সাপ এগুলো কিন্তু আপনারা যাতে কোনোভাবে আক্রমণ না করতে পারে সেদিকে আপনারা খেয়াল রাখতে হবে। আর যে স্থানটি রাখবেন সেই স্থানটি যেন একদমই পরিষ্কার হয়। আমি জানি না যে আমাদের থেকে দেখে দেখে দর্শক বন্ধুরা কতটা ফলো করে মুরগির বাচ্চা পালন করেন, কিন্তু আমাদের মধ্যে যারা রয়েছে আশেপাশে তারা কিন্তু আমাদের থেকে দেখে দেখে একটা খামারও শুরু করেছে কিংবা সেখান থেকে আয় করছে, বেকারত্বের হার কমে যাচ্ছে, এরকম কিন্তু আমরা অনেক দেখেছি। এবং আমাদের বাসায় এসে সকলে মানে অ্যাডভাইস নিয়ে যায় যে আমরা কী করে মুরগির বাচ্চাকে ভালো রাখি। তাদেরকে যতই বলি যে আপনি সঠিক পরিচর্যা করুন, তারা বুঝতেই পারে না। অনেকে বলে বেশি কথা বলে, বেশি কথা না বললে আপনারা বুঝবেন কী করে যে আমরা মুরগির বাচ্চা কী করে পালন করি কিংবা টপিকটা কী। আমি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করি। এমন কোনো দিন হয় নাই যে আমরা মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দিয়ে পালন করেছি। আসলে সত্যি কথা যেটাই সেটা দর্শকদের সাথে বলি আমি। তো বন্ধুরা, কোনোদিনই আমরা ভ্যাকসিন দিয়ে মুরগির বাচ্চা পালন করি না। সম্পূর্ণ প্রাকৃতিক ঘাস, লতা পাতা যা আছে, তুলসী পাতা, আম পাতা, তারপর হচ্ছে দেখা যাচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ, এগুলো ব্লেন্ডার করে খাবারের সাথে আমি মিশিয়ে দিই। কোনো প্রকার যেন লস না হয়। লস হলে যদি আপনার লাভ হলো এখানে 10 টাকা, সেখানে যদি আপনার সেখানে মানে লস হয় 30 টাকা, তো এটা কিন্তু আমার লাভ হচ্ছে না। যেভাবে মুরগির বাচ্চাকে কম খরচে দ্রুত বড় করা যায়, সুস্থ রাখা যায়, সেটাই হচ্ছে আমাদের কাজ। তাই ঘাস লতা পাতা দিয়েই আমরা মুরগির বাচ্চাকে ভালো রাখতে পারি, সেজন্য এভাবেই আমরা পালন করি। আমরা সবসময় মুরগির বাচ্চাকে উন্নত জাতের খাবার দিই। আমরা কিন্তু ছোটোবেলায় মুরগির বাচ্চাকে কোনো খুদ দিই না, কোনো ভাত দিই না, কোনো ভুসি দিই না।
এই যে প্রথমে যার যে পর্যন্ত প্রথমে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পেয়েছিলেন সেগুলো হচ্ছে আমাদের মামির মুরগির বাচ্চা। সেই মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে 1.5 মাস। তো আল্লাহর রহমতে কিন্তু খুবই বড় হয়েছে, তবে দেখতে সুন্দর না, because এখানে অনেকগুলো মুরগির বাচ্চা ছিল, সেজন্যে মুরগির বাচ্চাগুলো টুকরা টুকরি করেছে, যার ফলে এগুলো চেহারা এরকম হয়ে গিয়েছে, কিন্তু পরবর্তীতে কিন্তু ও ভালো হবে। আমরা কিন্তু সব সময় যেভাবে মুরগির বাচ্চা ভালো থাকবে সেটাই কিন্তু মুরগির বাচ্চার উপর প্রয়োগ করার চেষ্টা করি। কখনোই আমরা মুরগির বাচ্চাকে অপরিষ্কার স্থানে খাবার দিই না, কখনোই আমরা অপরিষ্কার স্থানে মুরগির বাচ্চাকে পানি দিই না। আমরা সব সময় মুরগির বাচ্চাকে প্রাকৃতিক কোর্সগুলো পালন করি। আমরা সবসময় মুরগির বাচ্চাকে যেগুলো করি সেগুলো হচ্ছে মুরগির বাচ্চাকে আমরা বাহিরে ছেড়ে দিই না মার সাথে, যার ফলে দেখা যায় আমাদের মুরগির বাচ্চাগুলো সবসময় ভালো থাকে। মুরগির বাচ্চাকে আমরা কোনো ভিটামিন খাওয়াই না, আমরা মুরগির বাচ্চা ন্যাচারালভাবে যেভাবে মুরগির বাচ্চা বড় হয় সেটাই বড় হয়। আমরা কিন্তু মুরগির বাচ্চাকে কোনো দেখা যায় ভ্যাকসিন, দেখা যায় অনেক মাল্টিভিটামিন রয়েছে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার জন্য, আমরা কিন্তু সেগুলো কখনোই ইউজ করি না। আশা করি বুঝতে পেরেছেন যে আমরা কি করে মুরগির বাচ্চাকে পালন করি যাতে করে মুরগির বাচ্চাগুলো ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এইটুকুই। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।